হায় ভগবান, যতই দিন যাচ্ছে ততই শরীরটা আমার বেশি খারাপ হয়ে যাচ্ছে। এই যতই চিন্তা তত আমার অসুখটা বাড়িয়ে যাচ্ছে। আর এই শরীরটা আমি ভালো করবো পারিম কি নাই? এই অসুখটার পিছনে বাড়ির যত জায়গা জমি, বউয়ের গয়নাগাটি সব বেচে শেষ করে দিল, তাও আমি এই শরীরটা ভালো করবো পারলাম না। আর হয়তো এই শরীরটা আমি ভালো করবো পারি। আর লোকের মুখের এত কথা মুখ শুনিবারও ভালো লাগছে। দোকানটা কেন ওঠে না, সবাই গল্প করছে, সইবে না পারে বাড়িতে আসছো, পাড়াটা ঢুকতে না ঢুকতে সবাই থপনা পাকায় থপনা পাকায় গল্প করছে। কয়েছে মায়া নাকি বলে বাড়ি গেছে, মায়া পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াচ্ছে, ওই নাকি বলে নষ্ট হয়ে গেছে। বাড়িতে এসে দেখেছো, বাড়িতে এসে দেখেছো মায়া বাড়িতে নাই, কোনটি নাকি সব টাকা এনে মুখে কইবাই হবে, টাকাতে কই কোনটি গেছে। মায়া মায়া কোনটি গেছি ভাই তাই না রে। মায়া মায়া কোনটি গেছি ভাই তাই না ভাই, তো কত
এই কেন মরছি গে? কেন মরছি? কোথায় কোথায় বেড়াচ্ছে কি দেখেছি বাড়িতে? কেন কি হইছে? ভাত করে তামন কাছে খা। কেন সাতা দিকে?
আসতে কোনা ভাই, আসতে কোনা।
কেন সাতা দিকে? কেন
হায় ভগবান, কাতে করছি একনা কইলে খালি মরে উপর খেকাই উঠেছি।
কেন ডাকাচ্ছি? কেন কে কৃষ্ণ করে বাইরে না বসেছে তোর বাংলা দেখেছি।
কোনা গেছিল, কোনা গেছিল,
কেন কি হইছে?
বাইরেতে বসে মরে অংশ দেখেছি।
তা কি করবা কোচি?
আর এইলা মুই কি শুনেছো, কি শুনেছো?
আই ঢুকতে না ঢুকতে কি শুনেছি গে?
দোকানটা দিয়ে উঠে না সবাই গল্প করছে, সইবে না তুই বাড়ির ভিতরে আসছো, পাড়াটা ঢুকতে না ঢুকতে সবাই থপনা পাকায় থপনা পাকায় গল্প করছে।
কি গল্প করছে শোনো।
কয়েছে মায়া বাড়িয়ে গেছে, মায়া পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াচ্ছে, মায়া নাকি বলে নষ্ট হয়ে গেছে। এইলা মুই কি শুনেছো?
ও পাড়ার মায়া লাইন করে বকেছে, মাস্টার নাই খাই গেছে মুখ গেছে তুমি কেন কথা বকেছি? তোর বেছুয়ার ব্যাপারে নিন্দা করছে, মায়া কোনা ধরে না চুপ করে কোনা চিত্র করে খেয়েছে ভিডিও করিস মকনা ডাক দিস কথা নি পাইস কথা বকেছি।
মায়া ইস, কয়জন কা কব ভাই, কয়জন কা কব, সবাই নং কয়েছে। ওইটারে তোকে আমি একটা কথা কইবা তাই ডাক দিনু।
কি কবা চাচি তাদের কাম ছেমর।
ওই না শুনে কে শুনে কে ওগে মায়া, শুন কে মায়া মোর মুখের কথা, পাড়ায় পাড়ায় মায়া ঘুরিয়াই বেড়াস না। শুনে কে শুনে কে ওগে মায়া, শুন কে মায়া মোর মুখের কথা, পাড়ায় পাড়ায় মায়া ঘুরিয়ায় বেড়াস না। শোনা ভালো,
ওই কি কবা চাচি কত আতরা কথা কইস না।
তোর সম্বন্ধে খারাপ কথা মায়া শুনিবাই মেনায় না, পাড়ায় পাড়ায় গে মায়া ঘুরিয়াই বেড়াস না। তোর সম্বন্ধে খারাপ কথা মায়া শুনিবাই মেনায় না, পাড়ায় পাড়ায় গে মায়া ঘুরিয়াই বেড়াস না। হ্যাঁ রে মায়া, বুঝা ভালো
খুবই কবা পারছি না, আমি বুঝি কইবাই নি পারিম না কেন রে ভাতার হইছে তো সড়ক ঘাট নাগাল পাইছি নাকি?
মায়া,
খুবই কবা পারছি।
তুই ফির কি কইবা চাইছিস?
কয় মিনিট কি করে আমি কেন সহ্য করে থাকি, কেন সহ্য করে থাকি?
আচ্ছা কই কই শুনো কই
একখানে কইম ওইনে সোনেক সোনেক আমার আলসিয়া, সোনেক আলসিয়া আমার মুখের কথা, কি কি করতে ঘুরেছি শুনেছি বার কথা।
মায়া, হায় ভগবান, আজকে তুই অসুখের লোকটাকে এইভাবে কইবা পারছি রে মায়া, বউটা হয়ে তুই এইভাবে কইবা পারছিস?
ওইনে সোনেক সোনেক আমার আলসিয়া, সোনেক আলসিয়া আমার মুখের কথা, কি কি হতে ঘুরেছি শুনেছি
ছি মায়া ছি, এইভাবে কইবা হয় না, এইভাবে কইবা হয় না। আরে ভগবান, আজকে অসুখের লোকটা তো এইভাবে কইবা পারছি রে। বা বা রে মায়া বা।
শোনা পালা না কানা নিয়ে লাগলে কানা করে দিন
দেখ ভাই, শোনা পানো বুঝা কাপানো বুঝাই দে, বুঝাই দে।
বুঝা পাসনি। হয় কত কষ্ট
মায়া
করেছ মাই তোর হাত পরিয়া,
মায়া
মহিলা কষ্ট দেখি পায়াছি নাকি পাহাড়ের বিছে।
ছি মায়া ছি। আয় ভগবান, এই শুনবার আগে আমার মরণ কেন কই নাকি? এমনি অসুখ অসুখে দিন যাচ্ছে, তুই এইভাবে কইবা পারছি রে। বা বা রে মায়া বা, এই না হলে তুই মোর বউ। হায় ভগবান,
হয় কত কষ্ট
মায়া
করেছ মাই তোর হাত পরিয়া,
ছি মায়া ছি।
মহিলা কষ্ট দেখি পায়াছি নাকি পাহাড়ের বিছুয়ালা।
মায়া হায় ভগবান, আজকে তুই বউটা হয় না এইভাবে কইবা পারছি। বা রে মায়া বা।
বুঝা পালানো নাই, যা যা তোদের কইল আর কোনোদিন তোকে চিত্ত করে দিবি মাথা খিচ্ছে বলে।
দেখ ভাই, শোনা বুঝে সবই পাইছি রে। দেখ, তোর সম্বন্ধে মানুষ এরকম খারাপ কথা কইছে, মুখ শুনিবার ভালো না গেছে। হাজার হলো তুই মোর বউ রে।
ওই হইছে হইছে কি কবা দেখো কাম ছামর
দেখ, যাবার সেরকম করিস না, কচু ভাত আনদিস না কি করিস, তে চারটা খাও মোর ভোকও লাগিছে।
দেখতে খালি কেন খালি খাতালা বাকাচা খালি পিলখানিয়া পিলখানিয়া গোতা নাগা কথালা ভাতা দিছি নাকি চারটা খাবার দে।
মায়া
নিজেই চিন্তা করে কমাদের কাছে চালানো ইসলো কমা দিন দেখাচ্ছি এতক্ষণ চাউল তোর আশা আনতে বাড়ি থাকতে থাকতে আমি খাই নিছু, এতক্ষণ একটা বাচ্চা খাবো নাকি।
হ্যাঁ আনিসু, হ্যাঁ মায়া বা রে মায়া বা, ভাত আনতে বেরে তুই ভাত খাই আনিস, তাহলে কেন তোর এত ভাত গেলে হইলে মুখ খাবো কয়েছে।
আইরে বের কেন কথা মানুষের মা কথা মনে মনে খাচ্ছি নাই জানা ভাই বোনের মতো খালো কে তুই যদি লোককে রাখা কই বানিস ভাই আমাকে একটা ভাত খাওয়া কছে।
মায়া মুই যদি তোর ছোঁয়ানি তাহলে তোর এই কথাটা কষ্ট পালো রে। নিজের স্বামীটা
ওই খাবো খা নাই খাবো নাই খা পেন পেন হিলা দূর থাক গন্ধ আছি।
মায়া বা আজ আমি তোর বগল জানি গল্প করবা চাইছো, কথা কইছো, বগলত গেলে আমি গন্ধাছো। ঠিক আছে, পেটের ভুক পেটতেই থাকবে, তোর একটা ভাত গেলে নাই খাও। জানিস মাই, আমি চলে যাচ্ছ, বাড়ি থাকিস, কোনোটি যাইস না রে
দেখদি খালি কেন খালি খাতালা বকাচ্ছে, খালি একটার পর একটা খালি বাড়ি থাকিস, কোনো যাইস না, বাড়ি থাকলে তামান কামলা হয়ে যাবে, গরু ছাগল আর পেট ভরবে, বাড়ির কামলা হবে, তামাল্লা হবে। ঠিক আছে, কেন কোচিস দুয়ার খান্না গাইতে যাই না, হাগিমেন না মুতিম বাড়িতে থাকিস।
মায়া। তবে ওরকম করছো নি রে, হাগবা মুতো বাড়াতে যাবো, কিন্তু পাড়ায় পাড়ায় যেতে যেতে ঘুরে বেড়াইস না রে।
ওই ঠিক আছে, ঠিক আছে, যা, পেন পেনাইস না, যা
ঠিক আছে, ওই চলে যাচ্ছ, বাড়ি থাকিস, কোনোটি যাইস না মায়া, কোনোটি যাইস না, বাড়ি থাকিস রে মায়া, কোনোটি যাইস না ভাই, লোকের মুখে কথা শোনাইস না, মুই চলিয়ে যাচ্ছ।
কোচু যা। খালি pen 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 কাথা নেবে, কাথা ধরে ইচ্ছে ভাতার হয়েছে, সারা গান্না গালা পাইছে, কুকুরটা কুকুরটা কাথা নেবে, কাথা ধরে যাচ্ছে, ভাতার সাজিছে, পাড়ার মায়া কোনা বলে সারাইনি, মনে মনে ভেরে ভালো সারাছে। আর কোন চুত মারানি মোর ভাতারের কানত মন্ত্র দে খালি দেখাবো চিত্র করে যায় মতন খিচি কাথা নি পায় কথা বকেছে, ভাতারের ভাত খাচ্ছে, নাঙ্গের গীত গাতে, মোর দুঃখ কষ্ট দেখ পাচ্ছে, ছায়াটা নাইটি ছাড়া কিছুই নাই, যখন সিন বাজাচ্ছে ছায়াটা ভিজাচ্ছে তো নাইটিটা পিঁধেছু, নাইটিটা ভিজেছে ছায়াটা পিঁধেছু, আই দেখো কিচ্ছু নাই। তে মরে নাম ভাই মায়া রানী, কুন্তিকার জল কুন্তি যাবে থাকলে এই বুঝা পাবেন।
চাকরি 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 ছাড়া আমার স্বামী আর কিচ্ছু বোঝে না। সে যে আমার স্বামী চাকরিতে গিয়েছে, যেদিন থেকে আমার স্বামী চাকরিতে গিয়েছে সেই দিন থেকে শুধুমাত্র এই বাড়িতে আমি একলা হয়ে পড়েছি। এই বাড়িতে আমার কিচ্ছু ভালো লাগে না। কি করব? যেদিন আমার স্বামী আমায় ছেড়ে চাকরিতে চলে যায় সেদিন আমায় কত সুন্দর বলেছিল, কল্যাণী তুমি কোনো চিন্তা করো না কল্যাণী, আমি বাইরে কাজের মধ্যে শত ব্যস্ত থাকলেও দিনে সময় করে একবার হলেও তোমায় ফোন করব। কিন্তু দেখতে দেখতে কতদিন হয়ে গেল, মানুষটার কোনো খবর নেই। জানি না ভগবান সে মানুষটা কোথায় আছে, কি করছে। একটিবার যদি, শুধুমাত্র একটিবার আমি তার কোনো খবর পেতাম, তাহলে তাহলে হয়তো আমার মনটা ভালো লাগতো। ওগো, তুমি তোমার কল্যাণীকে ভুলে থাকলে কি হবে? তোমার কল্যাণী এই বাড়িতে সারাদিন শুধুমাত্র তোমার কথাই চিন্তা করে গো। দেখি না কতদিন পর, কতদিন পর তোমার এই কল্যাণীর কথা তোমার মনে পড়ে। অপেক্ষায় বসে থাকলাম এই বাড়িতে গো, থাকলাম বসে।
কল্যাণী, কল্যাণী,
কে?
ও কল্যাণী,
যে আমার স্বামী।
কি ব্যাপার, আমাকে দেখে তুমি অবাক হয়ে গেলে নাকি?
ওগো তুমি
হ্যাঁ আমি।
তুমি তুমি সত্যি আমার সামনে এসেছো গো?
তোমার কি মনে হচ্ছে আমাকে দেখে তুমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে স্বপ্ন দেখছো নাকি?
সত্যি আমি স্বপ্ন দেখছি না তো?
দেখো কল্যাণী, আমি সত্যি বাড়িতে এসেছি।
ওগো স্বামী, আজ হঠাৎ বাড়িতে এসে তুমি যে আমায় চমকে দিলে গো।
কল্যাণী, তাই দেখো কল্যাণী, আজ তোমাকে থার্ড প্রাইজ দিয়েছি। তবে বলো, তুমি বাড়িতে কেমন আছো বলো?
সত্যি? আর আমি আর আমার ভালো থাকা, আমি ভালো নেই গো।
কেন কল্যাণী, কি হয়েছে তোমার?
কি করে ভালো থাকবো বলো? সেই যে তুমি আমায় ছেড়ে চাকরিতে গিয়েছো, জানো গো, যেদিন থেকে তুমি আমায় ছেড়ে চাকরিতে চলে গেছো, সেই দিন থেকে শুধুমাত্র এই বাড়িতে আমি ভীষণ একলা হয়ে পড়েছি গো।
কল্যাণী,
হ্যাঁ গো, এই বাড়িতে আমি থাকতে পারি না একা গো। জানো, সব সময় মনে হয় আজ আমাদের এই শূন্য বাড়িতে যদি আমাদের কোনো ছেলে কিংবা মেয়ে থাকতো, তবে তো আমায় মা মা বলে ডাকতো গো। তবে তো তাদেরকে নিয়ে আমি হেসে খেলে দিন কাটাতে পারতাম। কিন্তু তাও যে আমার কপালে নেই গো, তাও আমার কপালে নেই।
কল্যাণী, আমি জানি কল্যাণী তুমি আমাকে এই কথাই বলবে। দেখো কল্যাণী, আমিও তো জানি আমাদের দেখতে দেখতে 10 থেকে 12 বছর বিবাহ হয়ে গেছে। জানি না আমরা ভগবানের কাছে কি অপরাধ করেছি, তাই ভগবান আমাদের ঘরে একটি সন্তানই দিল না। আজ যদি আমাদের ঘরে একটি সন্তান হতো তাহলে তোমাকে মা বলে ডাকতো, আমাকে বাবা বলে ডাকতো।
স্বামী, হ্যাঁ গো
এই মা বাবা বলে ডেকে আমাদের দুজনা তাপিত প্রাণখানা শীতল হয়ে যেত কল্যাণী, শীতল হয়ে যেত।
স্বামী, তুমি সত্যি বলেছো গো,
তবে কেন দুঃখ করছো কল্যাণী, কেন দুঃখ করছো? এই বাড়িতে অভাব অনটন বলতে কিছুই নেই, আছে শুধু আনন্দ আর সুখ। এই আনন্দ সুখের মাঝে আমাদের দুটি জীবনকে বেঁচে থাকতে হবে কল্যাণী, তুমি আর দুঃখ করো না।
তুমি ঠিক বলেছো গো। ভগবানের কৃপায় আমাদের বাড়িতে অভাব অনটন বলতে কিছুই নেই, শুধুমাত্র রয়েছে সুখ আর শান্তি। কিন্তু স্বামী, তোমার প্রতি আমি অভিমান করে রয়েছি।
আমার উপরে অভিমান কেন?
হ্যাঁ অভিমান। আচ্ছা বলো তো, যখন তুমি আমায় বাড়িতে রেখে চাকরিতে গিয়েছিলে, যাবার সময় আমি বলেছিলে, কল্যাণী তুমি কোনো চিন্তা করো না, আমি বাইরে কাজের মধ্যে ব্যস্ত থাকলে সময় করে দিনে একবার হলেও তোমায় ফোন করব।
আচ্ছা, আজও আমার মনে পড়েছে কল্যাণী। দেখো আমি কথাটা ভুলে যাইনি, আমি বলে গিয়েছিলাম তোমাকে।
পড়েছে, তাহলে কেন আমাকে ফোন করোনি?
দেখো আমি শত ব্যস্ততার মধ্যে হলো দিনে একবার করে তোমাকে আমি কল করতে চেয়েছিলাম, তবে কেন আমি করিনি জানো?
কেন বলো তো?
আমি এই বাড়ি থেকে যখন আমি চোপড়া থানায় আমার পোস্টিং নিয়েছিলাম, ওই চোপড়া থানায় পোস্টিং নেওয়ার সঙ্গে সঙ্গেই শুধুমাত্র মানুষের পিছনে পিছনে ছুটতে ছুটতে আমার সময় চলে যায় কল্যাণী। আমি যে একটু সময় করে তোমার সঙ্গে কথা বলবো সেইটুকু সময় হয় না। আমি কি করব বলো?
ও, সারাদিন তুমি আসামি নিয়ে পড়ে থাকো। আচ্ছা, ওদিকে তুমি আসামি নিয়ে ব্যস্ত থাকো, আর এই বাড়িতে সারাদিন আমি তোমার কথা চিন্তা করি।
দেখো কল্যাণী, আর আমার জন্য তোমাকে চিন্তা করতে হবে না।
কেন?
তুমি জানো আজ আমি কেন হঠাৎ বাড়িতে এসেছি?
ওগো বলো তো কেন?
কল্যাণী, আজ আমার দেখতে দেখতে 3 মাস ওই চোপড়া থানায় কেটে গিয়েছে। তাই তো আমি চোপড়া থানা থেকে ট্রান্সফার হয়ে বর্তমান আমাদের এই যে বংশীহারি থানায় আগামীকাল আমি জয়েন করতে যাব।
কি বললে?
হ্যাঁ কল্যাণী।
তার মানে তুমি আবার আমায় ছেড়ে চলে যাবে?
কল্যাণী,
ওগো না, তোমায় আমি কাছে পেয়েছি, তোমায় আমি আর যেতে দেবো না।
কল্যাণী, তুমি কেন পাগলামি করছো কল্যাণী?
তুমি আমায় ছেড়ে যেও না গো।
দেখো, তুমি আমাকে বাধা দিও না। আমার ছোট্টবেলার আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষা থেকে আমাকে তুমি বঞ্চিত করো না কল্যাণী। আজ আমার পূর্ণ হয়েছে। দেখো, তুমি আমার জন্য কেন চিন্তা করছো?
স্বামী, কেন বলো তো?
তোমাকে চিন্তা করতে হবে না। আজ যদি এই বংশীহারি থানায় আগামীকাল আমি জয়েন করি, তবে দিনের বেলা সকাল বেলায় যদি জয়েন করি, সন্ধ্যেবেলা এসে তোমার সঙ্গে আবার কোথাও বলতে পারবো। তুমি আমার জন্য কেন চিন্তা করছো?
কি বললে তুমি?
হ্যাঁ, এ তো কাছাকাছি আমাদের বংশীহারি থানা।
তুমি সত্যি বলছো? আমার মনকে তুমি সান্ত্বনা দিচ্ছ না তো গো?
কেন তোমাকে সান্ত্বনা দিতে যাব কল্যাণী, বলো?
ওগো ঠিক আছে, তাই যদি হয় তুমি যখন রাত্রি করে বাড়ি ফিরতে পারবে, তবে তো তোমায় নিয়ে আর কোনো চিন্তা নেই আমার। জানো গো, এতদিন তুমি আমার কাছ থেকে দূরে ছিলে, আমার এই বুকখানা শুধুমাত্র শূন্য হয়েছিল গো।
কল্যাণী,
আজ তোমায় কাছে পেয়ে আমার কি মনে হচ্ছে জানো?
তোমার আবার কি মনে হচ্ছে?
আজ তোমায় পেয়ে মনে হচ্ছে এই পৃথিবীর সব সুখ শুধুমাত্র আমার বুকে এসে জমেছে। এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ সুখী হলাম আমি, আমার মতো সুখী আর কেউ নেই গো।
কল্যাণী, বাহ, এত সুন্দর কথা বলতে পারো তুমি।
হ্যাঁ স্বামী, তাই তোমায় আমি শুধুমাত্র একটি কথাই বলবো, ওই তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার, তোমায় ভালো যে বেসে যাব মনে হয় সারা জীবন, তোমায় ভালো যে বেসে যাব মনে হয় সারা জীবন।
কি কথা বলো কল্যাণী?
হ্যাঁ গো সত্যি। তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার, তোমায় যে বেশে যাব মনে হয় সারা জীবন, তোমায় ভালো যে বেশে যাব মনে হয় সারা জীবন।
কল্যাণী, কল্যাণী, আমাকে তুমি এমনি ভাবে ভালোবেসে সারা জীবন যাও, তাতে আমি শান্তিতে থাকবো।
সত্যি গো, হ্যাঁ গো, তোমার ভালোবাসা থেকে সত্যি স্বামী।
কল্যাণী,
স্বামী, আছে যত কথাই আমার মনে, বলবো তোমায় কানে কানে, সব কথা বলবো।
কি কথা
আছে যত কথাই আমার মনে, বলবো তোমায় কানে কানে, সব কথা শুনতে হবে।
বলো না।
না যেও না, না যেও না, না যেও না, যেও না, আমায় দূরে একলা ফেলে কখনো যেও না, আমায় দূরে একলা ফেলে কখনো যেও না।
কল্যাণী, তুমি আমাকে আর বাধা দিও না কল্যাণী।
হ্যাঁ গো স্বামী, আমার থেকে, তোমার ভালোবাসা থেকে তুমি আমায় কখনো বঞ্চিত করো না।
দেখো কল্যাণী, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না।
আমি তোমার, তুমি আমার, আমি তোমার, তুমি আমার, তোমায় ভালো যে বেশে যাব মনে হয় সারা জীবন, তোমায় ভালো যে বেশে যাব মনে হয় সারা জীবন।
কল্যাণী, তুমি আমাকে এত ভালোবাসো কল্যাণী।
হ্যাঁ গো, সত্যি আমি তোমায় নিজের থেকে বেশি ভালোবাসি গো
বাহ কল্যাণী, এত সুন্দর গান, আজও সেই গানটা তোমার মনে আছে?
স্বামী। তার মানে তোমারও মনে আছে?
আমার কেন মনে থাকবে না সেই পুরনো গান, সেই অতীতের গান।
আচ্ছা বলো তো, এই গানটা প্রথম আমি তোমায় কবে শুনিয়েছিলাম?
ও তুমি আমার কাছে তুমি জানতে চেয়েছো?
হ্যাঁ
দেখো কল্যাণী, আমি এই গানখানা কোনোদিন আশা করে ভুলে যাব না। আমি যতদিন এই মাটির পৃথিবীতে বেঁচে থাকবো ততদিন এই গানখানা আমার অন্তরে গাথা থাকবে।
স্বামী, তবে বলো না আমি
হ্যাঁ সব কল্যাণী, দেখো আমার এই গানখানা কবে কোন দিন তুমি আমাকে বলেছিলে জানো?
কবে বলো তো?
যখন তোমাকে বিবাহ করে আমি আমার বাড়িতে নিয়ে আসি, এই গানখানা তুমি বলেছিলে আমার ফুল সজ্জার ঘরে, আর সেই গানখানা আমার অন্তরে এত গাথা হয়ে আছে আমি আজও ভুলতে পারিনি কল্যাণী।
ও মা, ওগো, আমি শুনে খুব খুশি হলাম যে পুরোনো দিনের কথা তোমার এখনো মনে রয়েছে।
কল্যাণী দেখো, আজ আমাকে পেয়ে তুমি পাগল হয়ে গেছো, আর তোমাকে পেয়ে আমি আত্মহারা হয়ে পড়েছি। তবে শোনো, আজ কোথায় কোথায় অনেক কথা হয়ে গেছে, তবে আমি একটু কথা বলতে ভুলেই গেছি।
বলো। কি কথা গো, বলো না।
দেখো কল্যাণী, আমি ওই চোপড়া থানা থেকে আস্তে আস্তে বড় ক্লান্ত হয়ে পড়েছি, কিন্তু ওই মোড়ের মাথা থেকে হাঁটতে হাঁটতে আমি যে বড্ড খিদে পেয়েছি। কল্যাণী, তুমি বাড়িতে কিছু রান্না করেছো?
দেখেছো, আজ তোমায় পেয়ে আমি এত পাগল হয়ে গেছি, তোমার ভালো মন্দ খাওয়া দাওয়া সব বলতে আমি ভুলে গেছি গো।
কল্যাণী, তাহলে তুমি রান্না করোনি?
করেছি গো, করেছি, আমি বাড়িতে রান্না করেছি।
তুমি রান্না করেছো কল্যাণী?
হ্যাঁ।
তবে হলে কেন বিলম্ব, চলো না আমরা এই মুহূর্তে দুইজনা মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে আমরা আগামীকাল আবার আমি ওই বংশীহারায় থানায় জয়েন করতে যাব।
ঠিক আছে গো, চলো, তাই চলো।
এসো কল্যাণী।